ভোরের এমন সুন্দর দৃশ্য আর রাতের বেলা ইলিশ ভাজা, আর এই দুই মিলিয়ে দারুণ একটা ট্যুর হয়েছিল আমাদের হঠাৎ করে। তো আমরা অনেক রাতের বেলা হঠাৎ করে মনে হয়েছিল যে আমরা মাওয়া যাব ইলিশ খেতে। তো এমনিতে আমরা মাওয়া কিন্তু অলওয়েজ যাই ওইদিকে, কিন্তু ইলিশ খাওয়ার জন্য আর কি যাওয়া হয় না। তো আমরা এই যে গাড়িও একটা ভাড়া করেছি, তো গাড়িটার জন্য আমরা অনেকক্ষণ ওয়েট করেছিলাম। পরে গাড়িটা আসার পরে আমরা রওনা দিলাম মাওয়ার উদ্দেশ্যে। তো ওই দিন গুড়ি গুড়ি অনেক বৃষ্টি ছিল, মানে বেশি বৃষ্টি ছিল না, গুড়ি গুড়ি ছিল। তো আমাদের যেতে প্রায় 1.5 থেকে 2 ঘন্টা লেগেছে। তো আমরা মাওয়া পৌঁছানোর পরে আমরা দেখছিলাম কোথায় বসবো। তো আমরা চাচ্ছিলাম একদম ঘাটের পাশে যে রেস্টুরেন্টগুলো থাকে ওইগুলোতে আমরা যে কোনো একটা বসবো। তো সেই বুঝে আমরা ঘাটের পাশ দিয়ে একটা রেস্টুরেন্ট আমরা সিলেক্ট করি। আর এরপরেই হলো ওইখানে আমরা একদম গরম গরম তেলে ভাজা যে বেগুন, তারপর মাছ, এইগুলো যে ভাজছে এইগুলো আমরা উপলব্ধি করি আর কি। আর খুবই ভালো লাগছিল ওই সময়টা, তারা কিভাবে প্রসেসিং করছে সব কিছু। সো এই সব কিছুই আমরা ওইখানে দেখছিলাম। তো এখানে কিন্তু প্রথমে আপনাকে মাছ সিলেক্ট করতে হবে, তারপরে হলো দামাদামি করতে হবে। তো সেই কাজটাও আমরা করে নিচ্ছিলাম। এখানে দুইটা ইলিশ আমরা নিয়েছিলাম। তো ইলিশ নেওয়ার পরে হলো তারা ওইটাকে কাটাকাটি করে দিবে। তো কাটাকাটি করার জন্য তারা ওই প্রসেসিং ঘরে নিয়ে গেল। তারপরে ওইটা আমাদের কেটে কেটে তারপরে হলো ওইটা দিবে। এরপরে ওই কাটা ইলিশটা এরপর তারা ভেজে দিবে। আর যে বাকি যে লেজের অংশ আছে, মাথার অংশ আছে, ওইগুলো আমাদের হলো ভর্তা করে দেবে তারা বলেছে। তো এর জন্য আমরা একটু আশেপাশেও একটু ঘুরতেছিলাম, যে হোটেলের এরিয়াটা মোটামুটি বড়ই ছিল। তো এইগুলো আমরা দেখতেছিলাম। আর আমাদের মাছ ভাজা এইগুলো আমরা একটু নিজেরাও ভেজে নিচ্ছিলাম। তারপরে দেখলাম যে লেজের ভর্তা বানাচ্ছে। তারপরে সবাই মিলে একটু আইসক্রিম টাইসক্রিম খেলাম রাতের বেলা। আর সব জায়গায় একটু ঘুরলাম, ওইদিকে একটু মেলা টাইপের কিছু ছিল, আর অনেক ধরনের দোকানও ছিল। তো সব মিলে তো মোটামুটি ভালো একটা সময় আমরা পার করছিলাম। তো এদিকে আমাদের খাবারের সময় হয়ে যাচ্ছিল। তো আমরা এখানে বেগুন, তারপরে ভর্তা, তারপরে ডাল ভাজি, এগুলো সব নিয়েছিলাম। তো খাওয়ার পরে আমরা সকালটা উপলব্ধি করলাম। সকালটা যে কি সুন্দর লাগছিল, মানে রাতে আমরা জার্নি করে এসেছি, কিন্তু ভোরের এই মানে দৃশ্যটা আমাদের বেশি ভালো লাগছিল, বেশি মনকে আরও সতেজ করে তুলছিল। যদিও সবার চোখে মুখে তখন অনেক ঘুম ছিল, কারণ সারা রাত জেগেছে। তো ভোরে 6টা 7টা পর্যন্ত আমরা এই ভোরের যে ইটা ওইটা আমরা উপলব্ধি করেছি। তো একটু ভোর হওয়ার পরে, সকাল হওয়ার পরে আমরা দেখলাম যে নৌকার মানে ঘোরার ব্যবস্থা আছে। তো আমরা সবাই ওইখানে নৌকা একটা ভাড়া করলাম। তো ভাড়া করার পরে এটা নৌকাটা মনে হয় 500 থেকে 600 টাকার মতো ভাড়া নিয়েছিল, আমরা রিজার্ভের মতো নিয়েছিলাম। তো এটা পদ্মা নদীর যে ব্রিজ আছে ওই দিক দিয়ে আমাদের ঘুরিয়ে নিয়ে আসবে, তো এমনটাই কথা ছিল। তো আমরা সবাই ওই মানে নৌকায় মানে উঠে বসলাম আর কি। তো অনেকে একটু ভয়ও পাচ্ছিল যে নৌকা এই এখন তো অনেক জোয়ার। তো সব মিলিয়ে খাবার দাবার আর হলো ঘোরাফেরা নিয়ে ভালো একটা সময় আমরা পার করেছি। তো এই ছিল আজকের আমার ভিডিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা ফলো বা একটা শেয়ার দিবেন। ধন্যবাদ।